লীগকে আবারও সরকার গঠন করতে হবে, বিএনপি জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না বললেন প্রধানমন্ত্রী। আসসালামু আলাইকুম, ফারহানা জামান টিউলিপ স্বাগত জানাচ্ছি এনটিভির দুপুরের খবরে। একেএস টিএমটিভার শিরোনাম দেখছিলেন, নিয়ে যাচ্ছি এবারে পুরো খবরে। বিএনপি জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না জানিয়ে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশে যে উন্নয়নের ধারা শুরু হয়েছে তা অব্যাহত রাখতে আরও একবার আওয়ামী লীগকে সরকার গঠন করতে হবে। দলের বিশতম জাতীয় কাউন্সিলের দ্বিতীয় দিনের শুরুতেই কাউন্সিলরদের উদ্দেশ্যে রাখা বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না জানিয়ে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশে যে উন্নয়নের ধারা শুরু হয়েছে তা অব্যাহত রাখতে আরও একবার আওয়ামী লীগকে সরকার গঠন করতে হবে।